সাড়ে তিন বছর ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের পক্ষ থেকে নানা নিষেধাজ্ঞা ও হুমকি ধামকি দেয়া হয় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে। Russia জ্বালানি থেকে শুরু করে প্রযুক্তি, আর্থিক খাতে একের পর এক নিষেধাজ্ঞার খড়গ দেয় পশ্চিমারা। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির পক্ষ থেকে জারি করা হয় পুতিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। কোনো কিছুতেই যুদ্ধ বন্ধে রাজি করানো সম্ভব হয়নি রুশ প্রেসিডেন্টকে। এমনকি বাইডেন প্রশাসনের সঙ্গে এক টেবিলে বসানোও যায়নি পুতিনকে। সেই অসম্ভবকে সম্ভব করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. Trump পুতিনের বন্ধুত্বের কথা অজানা নয়, তবে রাশিয়ার ওপর শুল্কারোপ ও নিষেধাজ্ঞার হুমকি ধামকিতে বন্ধুত্বে কিছুটা ফাটল ধরা দিয়েছে এমন খবর চাউর হয়। অবশেষে পনেরো আগস্ট দু হাজার উনিশ সালের পর দ্বিতীয়বারের মতো মুখোমুখি বৈঠকে বসেন ট্রাম্প পুতিন। ইউক্রেন যুদ্ধ বন্ধে ঐতিহাসিক আলোচনা হয় এই দুই নেতার। এর আগে একাধিকবার ফোনালাপ হয় দুই বিশ্ব নেতার। এ বিষয়ে বিশ্লেষকরা বলছেন, হুমকি নয়, আলোচনার টেবিলে ছাড় দিয়ে সমঝোতার মাধ্যমেই রুশ প্রেসিডেন্টকে রাজি করানো সম্ভব।
Хочется надеяться, что достигнутое нами понимание позволит.
এর আগে দু হাজার বাইশ সালে তুরস্ক ও জাতিসংঘের মধ্যস্থতায় কৃষ্ণ সাগরে করা শস্য চুক্তিতে Russia রাজি হয়েছিল, বিনিময়ে কিছু অর্থনৈতিক ছাড় দিতে হয়। একইভাবে দু হাজার পনেরো সালে ইরানের পারমাণবিক চুক্তিতেও কৌশলগত লাভের কারণে পশ্চিমাদের সঙ্গে এক টেবিলে বসতে দ্বিধা করেনি মস্কো। তুরস্ক রাশিয়ার সম্পর্ক আগে খারাপ হলেও জ্বালানি ও প্রতিরক্ষা সহযোগিতার সমঝোতার মাধ্যমে সম্পর্ক ঘনিষ্ঠ হয় মস্কো আঙ্কারার। এখানে হুমকি নয়, বরং কাজ করেছিল পারস্পরিক স্বার্থ। বিশ্লেষকদের মতে, ব্যক্তিগত সম্পর্ক, সম্মানের জায়গা এবং রুশ জনগণের কাছে সুবিধা দেখাতে পারলেই পুতিন সমঝোতায় আসতে রাজি হন।
Там работать. Причем это работа
আন্তর্জাতিক কূটনীতির ভাষায় হুমকি নয়, বরং গিভ অ্যান্ড টেক কৌশল মেনে চলেন ভ্লাদিমির Putin.
нашей совместной работы, говоря, вот и с американскими партнерами. Возможность вместе работать в компании, которая, которая
Raisa Jannat, Somoy Sangbad.